নমস্কার, আজকে একটি লাগান করার যে একটা মন্ত্র, সেই মন্ত্রটা আমি আজকে দেব, লাগান মন্ত্র। আপনারা জানেন যে লাগান খুবই একটা খারাপ জিনিস। সেই লাগান মন্ত্রটি আমি আজকে আপনাদের কাছে দিতে যাচ্ছি। চার চন্দ্র নিরাবাই দিন হতে যায়, কালকালি নিরঞ্জন অমুকের মাথা খায়, অমুকি গেল দূরে, অমুক হলো সুরে, সুর সুর মহিষাসুর অমুকের নামে চড়ে, আজ হতে অমুকের জীবটা বৈকুণ্ঠের উপরে চড়ে, দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই। এটা বলে আপনাদেরকে এক টেনে এই মন্ত্রটা বলবেন। বলার পর মন্ত্রটা বলার পরে মন্ত্রটা যখন বলবেন, যে বলার পরে আপনাদেরকে এটাতে একটা কি করতে হবে, একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেই জিনিসটা হচ্ছে, আপনারা যখন সেই জিনিসটি চালাবেন তার অবশ্যই কোনো কিছু কাপড় হোক, কোনো কিছু জিনিসের প্রয়োজন হবে। এই জিনিসগুলো আপনাদেরকে লাগবে। যদি না হয় তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। আর এটার নিয়ম আমি এখন বলছি না, এটার নিয়ম আপনারা কাপড় এবং সব কিছু রেডি করে তারপরে আমাকে ফোন করবেন, নাহলে মেসেজ করবেন, কমেন্টে জানাবেন, আমি অবশ্যই নিয়মটা বলে দেবো, ঠিক আছে? এই নিয়মটা সবার কাছে আমি এটা গোপন রাখলাম আর কি, ঠিক আছে? তো যাক, নমস্কার, কেউ কিছু মনে করবেন না। যারা আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলেই এই মন্ত্রটিতে আমি আপনাদের নিয়মগুলো দিয়ে দেবো, ঠিক আছে? ধন্যবাদ।